দিয়ে ধন বুঝে মন, কেড়ে নিতে কতক্ষণ। হ্যাঁ, আমি এই শায়রিটার উপর ভিত্তি করে দুইটা কথা বলবো। সেটা হচ্ছে, দিয়ে ধন বুঝে মন, কেড়ে নিতে কতক্ষণ। এই কথাটা আপনারা হয়তো আগেও শুনেছেন। আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন এই সেট আপটা দিয়েছে, তার মানে এই নয় যে আপনাকে দলিল করে দিয়েছে, আপনার কাছ থেকে উনি আর এটা কখনোই নিতে পারবে না। আপনাকে দিয়েছে উনি নেওয়ার জন্য নয়, তবু আপনার কাছ থেকে নিয়ে যাবে কেন? নিয়ে যাবে কেন? যদি আপনারা আনঅরিজিনাল কন্টেন্ট আপলোড করেন, যদি আপনারা ফ্ল্যাগ কন্টেন্ট আপলোড করেন, যদি সেক্সুয়াল কন্টেন্ট আপলোড হয়ে যায়, যদি রক্তাক্ত কোনো পোস্ট হয়ে যায়, সেইখানে ইস্যু, ভায়োলেশন, কপিরাইট অথবা আনঅরিজিনাল কন্টেন্টের জন্য পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু, এমন ধরনের কিছু সমস্যা আপনার আইডির মধ্যে আস্তে আস্তে নিয়ে আসবে, আর তারপর থেকে আপনার আইডিটা আস্তে আস্তে হারাতে বসে যাবে। তো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি তাদের মাথায় অবশ্যই এই জিনিসটা রাখতে হবে যে আপনারা রক্তাক্ত কোনো পোস্ট, সরাসরি অ্যাক্সিডেন্টের কোনো পোস্ট, এইগুলো করবে না, যেখান থেকে ব্লাড দেখা যাচ্ছে, সরাসরি দেখা যাচ্ছে। হ্যাঁ, আপনি আপলোড করতে পারেন, যদি এই জায়গাগুলো আপনি ব্লার করে দেন, একটু মুছে দেন, যেন সরাসরি রক্তটা দেখা না যাচ্ছে, এরকম অবস্থান থাকলে তাহলে আপনার এটাতে ইস্যু আসবে না বা ফ্ল্যাগ কন্টেন্ট তৈরি হবে না। আরেকটা হচ্ছে আমরা সেক্সুয়াল কন্টেন্ট আপলোড করে ফেলি, সেই ক্ষেত্রে অবশ্যই সতর্ক হতে হবে। সেক্সুয়াল কন্টেন্ট বলতে শুধু একটা নারী এবং পুরুষের মধ্যে যে শারীরিক সম্পর্ক সেটাকেই বোঝায় না। এখানে সেক্সুয়াল কন্টেন্ট বলতে আপনাকে অবশ্যই আপনার গায়ে পোশাক থাকতে হবে। অনেকেই ছোট বাবুদের দিয়ে ভিডিও করান বা ভিডিও তৈরি করে সেগুলো ফেসবুকে আবার আপলোড করতেছেন, ওর গায়ে একটাও পোশাক নেই, কোনো পোশাক নেই। যদি এমনটা হয় সেটাকে সেক্সুয়াল কন্টেন্ট হিসাবে ধরবে। আর আপনারা যদি সঠিক ওয়ে কাজ করেন, একই ছবি যদি বারবার আপলোড না করেন, একই ভিডিও যদি বারবার আপলোড করে না ফেলেন, মানে বারবার বলতে আমি বোঝাচ্ছি একটা ভিডিও দুইবার বা তিনবার আপলোড করলেন, এটা করা যাবে না। একটা ছবি দুইবার বা তিনবার আপলোড করে ফেলেন, এটা করা যাবে না। এই কাজগুলো যদি না করেন আর এই সেক্সুয়াল ভিডিওগুলো যদি আপলোড না করেন, সরাসরি রক্তজনিত কোনো ভিডিও বা ছবি যদি আপলোড না করেন, তাহলে আপনার এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন এই সেট আপটা সহজে যাবে না। আরেকটা হচ্ছে আপনারা অনেকেই আছেন যে গুগল থেকে বা অন্যান্য জায়গা থেকে, অন্যান্য প্ল্যাটফর্ম থেকে ছবি ডাউনলোড করে সেই ছবিগুলো আপলোড করছেন, এটাও কিন্তু আনঅরিজিনাল। আপনি আপনার ছবিগুলো আপলোড করেন, এইগুলো করবেন না, এইগুলো থেকে বিরত থাকুন, তাহলে আপনাদের আইডি ফ্রেশ এবং সুন্দর থাকবে, আপনাদের সেট আপ ফেসবুক কখনোই নিতে যাবে না। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।